করতেছি, আমার সাথে সাথে কিন্তু এই ডিভাইসটা মুভ করতে নিচে লাইট টাইপের কালার হবে কয়েকটা, এটা মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে মনের মানুষকে I love you বলতে পারতেছেন না, জাস্ট এই ডিভাইসটি গিফট করে দেন। এখানে কিন্তু এই যে এক টাকাও খরচ হবে না, জাস্ট চার্জ দিবেন।
সাথে কিভাবে কিভাবে ঘুরে জিনিসটা, মোবাইলটা
ভাই দেখেন না ম্যাজিকটা, দেখেন না ম্যাজিকটা দেখেন কি জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য, একদম মোবাইল স্ট্যান্ড। এখন আপনারা যারা টিকটক করেন, ধরার কেউ থাকে না, আপনারা নিজেরাই টিকটক করতে পারবেন। আপনি ভিডিও করতে চাচ্ছেন সবকিছু কিন্তু নিজে নিজে করতে পারবেন, একা একা, কারো হেল্প লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট এআই ডিভাইস নিয়ে আসছি আমরা। দেখেন আমি মুভ করতেছি, আমার সাথে সাথে কিন্তু এই ডিভাইসটা মুভ করতেছে। এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড। স্ট্যান্ডটা দেখেন কত বড়, আরো বড় করা যাবে, এটা কিন্তু ছোটও করা যাবে, আবার এটা আরো বড় করা যাবে, আরো এখানে বাকি আছে কিন্তু অনেক বড় হবে।
অনেক বড়, আরো বড় করা যাবে।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। দেখেন মুখটা, মুখটা দেখেন না, মুখটা দেখেন, মুখটা দেখলেই তো মজা লাগে আসলে, এত সুন্দর।
দারুন দারুন।
এই যে এখানে বিভিন্ন বাটন আছে, বিভিন্ন ফাংশন গুলা পেয়ে যাচ্ছেন। আবার প্রেস করে যখন আপনি দরকার নাই, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, দরকার নাই আপনি অফ করে দিয়েছেন, এখন কিন্তু ঘুরতেছে না, দেখেন অফ করে দিছি। এই প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আমরা রেখে দিলাম। বাকি আমাদের যে কালেকশন গুলো আছে একটার পর একটা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে দেখেন সুপার এলইডি লাইট গুলা পেয়ে যাচ্ছেন আপনারা, একদম ডিজে লাইট টাইপের কালার হবে কয়েকটা, এটা মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন, একদম হোলসেল দামে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। যারা সিগারেট বিড়ি খান, স্মোকিং করেন অথবা লাইট প্লাস লাইটার দরকার, তাদের জন্য সম্পূর্ণ অত্যাধুনিক আমরা লাইট নিয়ে হাজির হয়ে গেছি। এগুলা কিভাবে কাজ করবে একটা খুলে না দেখালে বুঝতে পারবেন না আসলে। দর্শক বন্ধুরা, এই যে চার্জার থাকবে এটার সাথে, এটার সাথে খুব সুন্দর একটা এই যে এখানে সাপোর্ট গার্ড আছে, জাস্ট লকটা খুলে দিলাম, একটা প্রেস করবো, দেখেন এখানে কিন্তু এই যে এক টাকাও খরচ হবে না, জাস্ট চার্জ দিবেন, মোবাইলে চার্জ দিবেন, মোবাইলের চার্জার দিয়ে আবার এটার সাথে চার্জার দেওয়া আছে, এখানে ইউএসবি টাইপ সি পোর্টে চার্জ দিবেন, আর এটাতে লাইটার হিসেবে ইউজ করতে পারবেন, অর্থাৎ বিড়ি সিগারেট খাইলে এটাতে ধরাইতে পারবেন, সাথে কিন্তু লাইটের কাজ করবে। এই যে একটা প্রেস করবো, দেখেন এখানে খুব সুন্দর লাইট পেয়ে যাচ্ছেন, আপার ডিপার বিভিন্ন মোড পাচ্ছেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র আজকের অফার প্রাইস কত দিব জানেন?
কত ভাই?
ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এত সুন্দর একটি ডিভাইস ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, শুধুমাত্র অফার প্রাইস। আমাদের বিখ্যাত বাজার ডট কম যারা দেখে আসবেন অফার প্রাইসে নিতে পারবেন। যারা হচ্ছে গেমিং লাভার আছেন, ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, কল অফ ডিউটি খেলেন, আপনাদের প্রত্যেকের মোবাইল গরম হয়ে যায়। আর আইফোন হলে তো কথাই নাই, আইফোন তো আগুন হয়ে যায়। এই আগুন ডিভাইসকে আপনি কুল, পানির মতো কুল করতে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বরফের মতো কুল করতে পারবেন এই ডিভাইস দিয়ে। এটা প্রাইস পড়তেছে মাত্র পনেরোশো টাকা, মডেল হচ্ছে ইএক্স টু প্রো, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এটার মধ্যে আরো একটা আছে, এই যে জিরো সেভেন মডেল আছে আমাদের কাছ থেকে, এটা বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আবার এই পাশে আছে ইএক্স টু আলট্রা সিরিজ, আমাদের কাছ থেকে পনেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা এই যেরকম বলছিলাম লাইট প্লাস লাইটার, এটা দুই ধরনের হয়, এটা আরেকটা ধরনের, মাত্র সাতশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। এটাও কিন্তু অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র অফার প্রাইস। এরকম কিন্তু অনেক ডিভাইস আছে, এই যে একটা লাইট, অনেকগুলো কালার হবে এটার মধ্যে।
এটা তো ভাই ডিজে লাইট বলে।
জি, এটা হচ্ছে ডিজে লাইট, আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজে লাইট, এগুলা নিতে পারেন। সামনে তো বিভিন্ন ফাংশন আসতেছে, পূজা আসতেছে, আপনি চাইলে কিন্তু এই ধরনের কালেকশন নিতে পারেন। আমাদের কাছে আছে এই যে মিলি ট্র্যাকিং ডিভাইস আছে, এই ধরনের ডিভাইস জি, এটা হচ্ছে ট্র্যাকিং।
এটা কি ভাই ট্র্যাকিং, জিপিএস ট্র্যাকিং?
আপনার বাচ্চা স্কুলে গেছে, আপনি ভয়ে আছেন, চিন্তা আছেন, কোথায় যাচ্ছে না যাচ্ছে, আপনার কিন্তু চাইলে এই ডিভাইসটি দিয়ে ট্র্যাকিং করতে পারেন ঘরে বসে, কোথাও যেতে হবে না। আপনার বাইক রেখে গেছেন, আপনার শখের গাড়ি রেখে গেছেন, চুরি হয়ে যায় সম্ভাবনা আছে, আপনি কিন্তু চাইলে এই ট্র্যাকিং ডিভাইসটা রাখতে পারেন, দেখতে পারবেন চোর কোথায় আছে। চোর যখন আপনার বাইকটা নিয়ে যাবে সাথে সাথে ধরে ফেলতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার পিছনে এটা কি ভাই?
হ্যাঁ, পিছনে তো সব গ্যাজেট কালেকশন।
এটা কি ভাই চাইনা ভাইরাল আইটেম সব?
এই যে আমরা হ্যাঁ হ্যাঁ চাইনা ভাইরাল আইটেম, এটা হচ্ছে জি লাইট ওয়াই থার্টি। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা, এই যে ওয়াই থার্টি মডেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে একই সাথে এখানে পানির ফোয়ারা থাকবে, এই পাশে স্প্রে করবে, কারণ এখানে আট জিবি লাইটিং হবে, সাথে আবার কিন্তু এখানে স্পিকার পাচ্ছেন না, স্পিকার ছাড়াটা, এটা হচ্ছে স্পিকার ছাড়াটা।
এখান থেকে পানি পড়বে, সাউন্ড বক্স সহ
এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। এছাড়াও আমাদের কাছে একদম আধুনিক আধুনিক জি লাইট চলে আসছে, যে একদম আধুনিক জি লাইট চলে আসছে।
আপডেট কোয়ালিটির কিন্তু এসে
দেখেন এটাও কিন্তু কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। যদি একটা প্রেস করে ধরে, এই যে একটা প্রেস করলে দেখেন লাইটিংটা কি হইতেছে, মাথা নষ্ট করা লাইটিং থাকবে।
আকর্ষণীয় লাইটিং,
এটার কালার কিন্তু চেঞ্জ হবে, এক একটা কালার হবে। দেখেন আরেকটা প্রেস করব, আরেকটা কালার আছে, আরেকটা প্রেস করলে আরেকটা কালার হবে। এরকম কিন্তু চাইলে কিন্তু আট জিবি কালারও দিতে পারবেন আপনারা। এখানে আট জিবি প্লাস মাল্টি কালার হবে। এখানে কিন্তু ঘড়ি হিসেবে ইউজ করতে পারবেন, স্পিকার থাকবে। আবার উপরের দিকে আপনি যে আইফোন আছে না, আইফোন দিয়ে ভিডিও করতেছেন সেটাও চার্জ দিতে পারবেন এটা দিয়ে। তো প্রাইস পড়তেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে মেমোরি স্লট আছে, এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। এই যে প্রেস করে ধরবো, অফ হয়ে যাবে। খুব সুন্দর একটি ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমি রেখে দিলাম। আমাদের কাছে সিসি ক্যামেরা কালেকশন আছে, মাইক সিস্টেম কিন্তু স্পিকার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাইক সিস্টেম, একদম আধুনিক। এটার মধ্যেও কিন্তু ডিজিটাল ঘড়ি থাকবে, সাথে আট জিবি কালার হবে, স্পিকার থাকতেছে। চমৎকার এই ডিভাইসটিও প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। হিউমিডিফায়ার আছে আমাদের কাছে, humidifier H two O viral একটা কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইসটাও ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন। সবগুলাই কিন্তু রিটেল প্রাইস বলতেছি, যারা হোলসেলে নেবেন, আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই যে ডিজাইন গুলা, এগুলাও চাইলে আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। এগুলা টাচ করলে কিন্তু কালার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে। চমৎকার চমৎকার সব কালেকশন পেয়ে যাচ্ছেন। জাস্ট কি করতে হবে, বিখ্যাত বাজার ডট কম ভিজিট করতে হবে। এই যে আরো একটা ভাইরাল কালেকশন দেখেন, পানির বৃষ্টির মতো, এখানে রেইন টাইপের বৃষ্টির মতো একটা ঝিরি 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 একটা বাতাস, ঝিরি ঝিরি একটা বৃষ্টির ফ্লো পাবেন।
রেইন ড্রপ কিন্তু
এখানে আট জিবি কালার হবে, একটার পর একটা কালার চেঞ্জ হবে। চমৎকার ডিভাইসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলোশো টাকার মধ্যে, মাত্র ষোলোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আপনার মনের মানুষকে I love you বলতে পারতেছেন না, জাস্ট এই ডিভাইসটি গিফট করে দেন না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। I love you just পাঠিয়ে দিবেন, বুঝতে পারবে আপনি কি চাচ্ছেন, আপনার মনের ভাষাটা কিন্তু বুঝতে পারবে। তো এরকম অনেক কালেকশন আছে। এই যে আমরা যদি কালেকশন দেখাই, দেখেন এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন দেখেন কত জোস, কত জোস।
মাথা নষ্ট কালেকশন ভাই,
এটার মধ্যে ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। এই যে ছোট দেখেন, light plus lighter, light plus lighter, এটার মধ্যে একই সাথে লাইটের কাজ করতেছে, লাইটারের কাজ করবে।
প্লাস শর্ট গান দিবে,
যে শর্টগান সেফটি আইটেম, এগুলা এখন বর্তমানে যে পরিস্থিতি, আমি মনে করি প্রত্যেকের সাথে একটা করে দরকার এই প্রোডাক্টগুলো রাখা। তো যারা রাখতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু বুকিং করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা বুকিং করে দিই, মানে আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কি করতে হবে, আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিতেছি।
অবশ্যই বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। তো আমাদের কাছে কিন্তু আরো হিউমিডিফায়ার এর কালেকশন আছে, এই যে বিভিন্ন ধরনের। এটা আরো একটা হিউমিডিফায়ার, এখানে খুব সুন্দর একটা রেড লাইট থাকবে, সাথে আবার আট জিবি কালার হবে। এই যে ডিজাইনটা দেখেন, পানির ডিজাইনটাও কালারফুল হবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যাদের এরকম প্রেশার মাপার যন্ত্র দরকার, আমাদের কাছে কিন্তু এই ধরনের ডাক্তারিও কালেকশন আছে আমাদের কাছে। দেখেন প্রেশার কিন্তু সবারই আছে, লো প্রেশার আছে, হাই প্রেশার আছে। যারা প্রেশার মাপতে চাচ্ছেন তারা চাইলে ডিজিটাল এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস পনেরোশো টাকা। এগুলা দেখবেন দুই হাজার পঁচিশশো করে সবাই সেল করে, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে আছে স্ট্রিপ লাইটের কালেকশন আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির আট জিবি স্ট্রিপ লাইট খুঁজতেছেন তারা চাইলে এই লাইটটা দেখতে পারেন। এটার প্রাইসটা বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। ফাংশন গুলা দেখেন একটু জুম করে, এখানে অনেকগুলো ফাংশন পাবেন আপনি। ভয়েস কন্ট্রোল অপশন আছে, সেট শিডিউল অপশন রয়েছে, বিভিন্ন ফাংশন, মাল্টি কালার রয়েছে, ওয়ার্ম কালার, কুল কালার, বিভিন্ন কালারের কম্বিনেশন মাত্র বাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে আছে ইউএসবি টাইপ, এই যে পিডি চার্জার এন্ড হচ্ছে ইউএসবি মাল্টি ফাংশনাল, এগুলা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। এই যে দেখেন একদম নিউ আপডেট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এটার মডেল হচ্ছে সিএস এম জিরো সিক্স। এটা হচ্ছে ডিজে লাইট, স্পিকার থাকতেছে, লাইট থাকতেছে, সাথে আট জিবি এন্ড মাল্টি ফাংশনাল বিভিন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার প্রাইসটা বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে আছে বি এইট মডেল, এই যে বি এইট, এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। চায়না সব এনি গ্যাজেট, সকল গ্যাজেট পেয়ে যাচ্ছেন বিখ্যাত বাজার ডট কমে। তো আমাদের শপের অ্যাড্রেসটি আবারও বলে দিতেছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় আসলেই কিন্তু আমাদের শপটা ভিজিট করে দেখে শুনে বুঝে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।